Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে telapia mach diye lau রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। খুব সহজ করে রান্না করি, কোনো রকম ঝামেলা ছাড়া একটা রান্না। যারা নতুন রাঁধুনি আছেন, যারা ব্যাচেলর আছেন, তারা যদি এই রান্নাগুলো দেখেন তাহলে ঝটপট করে রান্না করে নিতে পারবেন। অনেক সহজ করে কম উপকরণে রান্নাগুলো করে থাকি। আর আমি আসলে অনেক দিন লাউ খাই না, আমার নিজের অনেক বেশি লাউ খেতে ইচ্ছে করছিল। আমি নিজে এই লাউটা কিনে নিয়ে আসছি। তো গতকালকে অর্ধেকটা রান্না করেছি, আজকে অর্ধেকটা রান্না করব। এই যে তেলাপিয়া মাছটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়ে তারপরে যে তেলে দিয়ে খুব কড়া করে ভেজে এটাকে তুলে নিচ্ছি। এক পাশে একটু কম করা হয়েছে, এক পাশে বেশি কড়াকড়ি করেছি। মাছটা তুলে নিয়ে এইখানে রান্না করব। পেঁয়াজ কুচি করে রেখেছি, আলু কেটে রেখেছি, লাউ তো কেটেছি দেখেছেন। পেঁয়াজটা দিয়ে এখানে একটু আদা রসুনের পেস্ট দিব। আদা রসুনটা আমি একবারে পেস্ট করে রাখি, সেজন্য আদাটাও দিচ্ছি। তাছাড়া আমি নিজেও চাচ্ছি এখন আমি যেটাতেই আর রসুন আদা লাগবে দিয়ে দিব, কারণ আদা খাওয়া ভালো শরীরের জন্য। আপনি মনে করেন যে আপনার হজমে ভালো করবে, বমি বমি ভাব এগুলো কাটাবে, আদার যে কতগুলো গুণ আছে সেগুলো কাজে লাগবে। তারপর একটু পানি দিয়ে আমি যে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাও আমি লাউয়ের সিস্টেমে একটু পাতলা করে কেটে নিয়েছি। এমনিতে আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্যও ছোট করেছি। তারপর লাউয়ের আগে আলুটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। একটু পানি দিয়েছিলাম আমি মাঝে, সেটা আর ভিডিওতে আসেনি। তা আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা লাউটা দিয়ে এটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। তারপর কিছু সময় এটাকে একটু ঢাকনা দিব, দেখি লাউ থেকে পানি বের হয় কিনা। শহরের লাউ থেকে কিন্তু দেখবেন খুব বেশি পানি বের হয় না। আর আমরা যখন গ্রামে রান্না করি, লাউ থেকে কত পানি বের হয়, আলাদা করে কোনো পানিই দিতে হয় না। আসলে লাউগুলো এত দূর গ্রাম থেকে আসে, কত ঝঞ্ঝার পেরিয়ে এরা শহরে আসে, এটা স্বাভাবিক বৈশিষ্ট্য তারা হারিয়ে ফেলবে, এটাই স্বাভাবিক। তারপরেও যে খেতে পারি, খেতে মজা হয়, এটাই অনেক বেশি। তো এই যে লাউটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটা আসলে তেমন বের হয়নি। আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মাছটা যেহেতু আমি আগে থেকে মশলা দিয়ে কষাইনি, সেই জন্য মাছটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে পানি দিয়ে দিব। পানিটা যে যার মতো, যে যত বেশি ঝোল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। আর যদি মনে করেন ঝোল খাবেন না, জাস্ট লাউটা বা আলুটা নরম হওয়ার জন্য পানি দিলেই হবে। এই যে এইটুকু পানি দিলেই হবে, ঝোল না রাখতে চাইলে। কিন্তু আমি একটু ঝোল রান্না করব, আর একটু পানি দিয়ে দিব ওপর থেকে।
তো পানি দিয়ে বেশ কিছু সময় নিয়ে রান্না করছি। সুন্দর বলক আসছে, লাউ থেকে মনে হয় এখন একটু পানি বের হয়েছে, পানিটা একটু বাড়ন্ত লাগছে। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে বেশ কিছু সময় নিয়ে এটাকে রান্না করে নিব। তারপর সুন্দর একটা কালার চলে আসলে, পানিটা একটু কমে আসলে তারপর এটাকে নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে ঠান্ডা অবস্থায় খেলেও ভালো লাগবে, গরম অবস্থায় খেলেও ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলর আছেন, তারা এইভাবে সহজে রান্না করে নিতে পারবেন অনেক। তো আমার রুচি ভালো, আমি তো যাই রান্না করি আমার তাই ভালো লাগে। আর আমার ফ্যামিলি আমার রান্না খেয়ে অভ্যস্ত, ওদেরও ভালো লাগে। এটা কিন্তু অরিজিনাল কালারটা। তো এটা এখন নামিয়ে নেব।